বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এই মৃত ব্যক্তির অবস্থার দিকে লক্ষ্য কর। তার উপর চান্তি আসার পূর্বেই সে কিরূপ ভয়, অপমান, অনুতাপ ও দুঃখ কষ্ট ভোগ করে। যে ব্যক্তি পাপী ছিল, দুনিয়ার সুখ সম্পদে মত্ত ছিল, কবরে তার শাস্তি পাওয়ার পূর্বে এবং তার মৃত্যুর সময় তারও এই অবস্থা হয়। আমরা তা থেকে আল্লাহর নিকট আশ্রয় চাই, কেননা অপমান, লজ্জা, শরীরের উপর প্রহার, তা কর্তিত হওয়া ইত্যাদি সমস্ত শাস্তি থেকে অধিক। মৃত্যুর সময় মুমূর্ষু ব্যক্তি যা দেখতে পায় তার অবস্থার এটা ইঙ্গিত মাত্র। অন্তর্দৃষ্টি সম্পন্ন ব্যক্তি তার অন্তরের অবস্থা যা দর্শন করে তা তার চক্ষুর প্রকৃত দৃষ্টি থেকে অধিক তীব্র। তা কুরআন ও হাদিসে উল্লেখ আছে। সত্য বটে যে মৃত্যুর প্রকৃত অবস্থা সম্পূর্ণরূপে উদ্ঘাটন করা সম্ভব নয়, কেননা যে জীবনের অর্থ বোঝে না সে মৃত্যুর অর্থ বুঝতে পারে না। জীবনের অর্থ বুঝতে হলে আত্মার নিজস্ব প্রকৃতি পরিচয় জানতে হবে এবং তার গুণাগুণ সম্যক উপলব্ধি করতে হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মা সম্বন্ধে আলোচনা করতে অনুমতি দেননি। নিম্নোক্ত বাক্যের অতিরিক্ত কোনো বাক্যোচ্চারণের নির্দেশ দেননি। ওই বাক্য হল, আর রুহ মিন আমরি রাব্বি, অর্থাৎ আত্মা আমার প্রভুর আদেশ। ধর্মের আলিমদের প্রতিও অনুমতি ছিল না যে তারা আত্মার গুপ্ততত্ত্ব প্রকাশ করে দেয় বা তার অনুসন্ধান করে। মৃত্যুর পর আত্মার কি অবস্থা হবে তার আলোচনা করার জন্য অনুমতি দেয়া হয়েছে। এতে জানা যায় যে মৃত্যুর অর্থ এই নয় যে শরীরের সাথে আত্মা নষ্ট হয়ে যাবে। তা যে নষ্ট হবে না তার সম্বন্ধে বহু আয়াত ও হাদিস আছে। আত্মা নষ্ট না হওয়ার প্রমাণ আল্লাহওয়ালা বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাজিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউন ইন্দা রব্বিহিম ইউরজাকুন, অর্থাৎ যারা আল্লাহর পথে শাহাদত বরণ করে তাদেরকে মৃত মনে করো না, বরং তারা তাদের প্রভুর নিকট জীবিত, তাদেরকে জীবিকা দেয়া হয়। যখন বদরে কুরাইশদের নেতৃবৃন্দ নিহত হল, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সম্বোধন করে বললেন, হে অমুক, আমার প্রভু আমার সাথে যে ওয়াদা করেছেন তা আমি সত্য পেয়েছি। তোমাদের প্রভু যা ওয়াদা করেছিল তা কি তোমরা সত্য পেয়েছ? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করা হল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি মৃত ব্যক্তিদেরকে সম্বোধন করছেন? তিনি বললেন, যার হাতে আমার প্রাণ তার শপথ, তারা নিশ্চয়ই আমার এ কথা শুনছে, কিন্তু তারা এর উত্তর দিতে পারছে না। দুর্ভাগ্যশীল আত্মার দায়িত্ব ও জ্ঞান সম্বন্ধে এটাই শরীয়তের প্রমাণ, আর শহীদের আত্মার সম্বন্ধে কুরআনে পাকে উল্লিখিত আয়াতই প্রমাণ। কোনো মৃত ব্যক্তি সৌভাগ্য বা দুর্ভাগ্য থেকে যুক্ত নয়। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কবর দোজখের একটি গর্ত অথবা বেহেশতের একটি উদ্যান।
এটাই শরীয়তের প্রকাশ্য প্রমাণ যে মৃত্যুর অর্থ শুধু অবস্থার পরিবর্তন এবং মৃত ব্যক্তির দুর্ভাগ্য বা সৌভাগ্যে প্রবেশকরণ। মৃত্যুর সময় তা বিলম্ব না করে হঠাৎ চলে আসা। কোনো কোনো প্রকার শাস্তি ও পুরস্কার কিছু বিলম্বে আসে। Hazrat আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, মৃত্যু একটি কিয়ামত। যে ব্যক্তির মৃত্যু হয় তার কিয়ামত হয়ে যায়। তিনি আরও বলেছেন, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তির মৃত্যু হয়, তার স্থান সকাল ও সন্ধে তার নিকট উপস্থিত করা হয়। যদি সে বেহেশতি হয়, বেহেশতবাসীর অন্তর্গত হয়, আর যদি সে দোজখী হয়, দোজখবাসীর অন্তর্গত হয়। তাকে বলা হয়, এই তোমার স্থান যে পর্যন্ত তোমাকে রোজে কিয়ামতে উত্থান না করা হবে। এই দোস্থান দেখলে শান্তি ও সুখ তার নিকট গুপ্ত থাকে না। Hazrat আবু কায়েস রহমতুল্লাহ আলাহি থেকে বর্ণিত আছে যে আমরা আলকামার সাথে এক জানাজায় উপস্থিত ছিলাম। তিনি বললেন, লক্ষ্য করো, তার কিয়ামত হয়ে গেছে। Hazrat আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোনো ব্যক্তি বেহেশতবাসী কি দোজকবাসী তার না জানা পর্যন্ত দুনিয়া থেকে বের হওয়া নিষিদ্ধ। Hazrat আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি সফরে মৃত্যুবরণ করে সে শহীদ হয়ে মৃত্যুবরণ করে। তার কবরের শাস্তি জমা করা হয় এবং সকাল ও সন্ধ্যায় তার জীবিকা বেহেশত থেকে আসে। Hazrat মাসরুপ রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে মুমিন ব্যক্তি সংসারের দুঃখ কষ্ট থেকে কবরে গিয়ে মুক্তি পায় এবং আল্লাহর শাস্তি থেকে নিরাপদ হয়, তার চেয়ে অধিক আমি কাউকে ঈর্ষা করি না। Hazrat ইয়ালা ইবনে ওয়ালিদ রহমতুল্লাহ আলাহি বলেছেন, একদা আমি Hazrat আবু দারদার সাথে ভ্রমণ করছিলাম। আমি তাকে বললাম, আপনি যে ব্যক্তিকে ভালোবাসেন তার জন্য আপনি কি বস্তু পছন্দ করেন? তিনি বললেন, তার জন্য আমি মৃত্যু পছন্দ করি। আমি বললাম, যদি তার মৃত্যু না হয়? তিনি বললেন, তাহলে যেন তার ধন ও সন্তান কম হয়, তাই পছন্দ করি। তবে আমি নিশ্চয়ই মৃত্যুকে ভালোবাসি, কেননা মুমিন ব্যতীত কেউই মৃত্যুকে ভালোবাসে না। মৃত্যু কারাগার থেকে মুমিনকে মুক্তি দেয়। আমি অল্প ধন ও সন্তানকে ভালোবাসি, কেননা তারা পরীক্ষাস্বরূপ এবং সংসারাসক্তির কারণ। যে বস্তুকে ত্যাগ করতে হবে তাকে ভালোবাসাই চরম দুর্ভাগ্যের হেতু। আল্লাহ ভিন্ন অন্য বস্তুকে স্মরণ এবং তার সাথে প্রীতি ও ভালোবাসা করলে মৃত্যুর সময় তা থেকে নিশ্চয় বিচ্ছিন্ন হতে হবে। Hazrat আবদুল্লাহ ইবনে ওমরও এরূপই বলেছেন, মুমিনের আত্মা বা প্রাণ যখন বের হয়ে যায় তা ওই ব্যক্তির ন্যায় যে কারাগারে রাত্রি যাপন করে তা থেকে বের হয়ে যায় এবং সারা দুনিয়ায় ভ্রমণ ও ঘোরাফেরা করে। এই অবস্থা তিনি ওই ব্যক্তির সম্বন্ধে উল্লেখ করেছেন যে দুনিয়া থেকে পৃথক হয়ে গেছে এবং আল্লাহ তাআলার স্মরণ ব্যতীত আর তার কোনো ভালোবাসার বস্তু ছিল না। সাংসারিক কাজকর্ম তাকে তার প্রিয় থেকে আবদ্ধ করে রাখে এবং লোভের অভিলাষ তাকে কষ্ট দিতে থাকে। সুতরাং শোক, দুঃখ, কষ্ট থেকে মৃত্যুই তাকে মুক্তি দেয়।
এবং তার প্রিয়জনের সাথে নির্জনে মিলিয়ে দেয়, যার সাথে তার প্রেম ও প্রীতি ছিল। সুখ ও সম্পদের শেষ সীমায় মৃত্যু তাকে পৌঁছে দেয়।